What is that you talking?
I don't know.
ওর ভিতরে সব কিছু বলতেছে।
I don't know. I
মানে ও বলছে যে এক বছর আগে ও আমার আংটিতে পড়াইছে, ওইটাও বলতেছে।
You don't talk. You talk yes, okay?
মানে just you talking little, how can you understand me and how can you feel come Bangladesh and you come married? No, don't say like that. <laughs> Don't say like that.
No.
No.
Just come and talk to me.
Yeah, uh, only you just talking is everything. You how can you understand me? How can you English talking?
শেষ আসাটা তার বেলজিয়াম, ভিসাটা নিচে গিয়া পোল্যান্ড থেকে, আর আসছে হলো বেলজিয়াম হয়ে।
কথা কথা বলে আপনার সাথে?
জি কয়।
বুঝেন আপনি ভাষা বুঝেন?
না, আজকে আজকে বুঝিনি।
কি নাতি আসার পরে কি খাওয়াইলেন?
কি খাবো, মাছ মাংস ইতু আর কি খাও?
খাবার পছন্দ করে?
পছন্দ করে।
হুম, কি তো আপনার সাথে গল্প আড্ডা দেয় এসে?
পছন্দ তাই ফুর্তি বাজ আছে।
কি করে?
এটা
ফুর্তি কথা কি করে?
আমি
আসলে বাংলাদেশ মানুষেরা এই বাংলাদেশের মানুষকে ভালোবাসে বিদায় আমাদের ইউক্রেন থেকে পোল্যান্ড হয়ে এক নাগরিক আমাদের কালাছড়া গ্রামের মধ্যে বাংলাদেশকে ভালোবেসে এবং আমাদের গ্রামকে ভালোবেসে আমাদের মধ্যে প্রেমের টানে চলে আসছেন। অত্যন্ত চমৎকারভাবে উনি আমাদের মধ্যে অবস্থান করেছেন এবং আমরা ওনাকে স্বাগতম জানিয়ে আমাদের এয়ারপোর্টের পরে ওনারকে বাংলাদেশের মধ্যে আসার কারণে বিবাহ বন্ধন করে মুসলিম বানিয়ে আমাদের এই গ্রামে অবস্থান করেছি। ইনশাল্লাহ উনি আমাদেরকে গ্রহণ করেছে, আমরাও ওনাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছি।
কোম্পানিতে জব করে ওর লগে আপনার দুই হাজার তেইশ সালে আপনার ফেসবুকে সম্পর্ক, আমরা যারা শুনছি আর কি, ও যারা বললো। এখন ও আসছে, এসে বিষয় ইয়ে আপনার ব্রাহ্মণবাড়িয়া কোর্টে গিয়ে বিয়া শাদী করছে, ও মুসলমান হয়েছে। এখন হ্যাঁ করেছে ও মহিলা নিয়ে যাবো।
এই তো এই যে আসলো আপনার এলাকাবাসী।
হ্যাঁ, আমাদের একটা আনন্দের বিষয়, যেহেতু বাইরের একটা লোক আমাদের বাংলাদেশে আসছে, আমরা গ্রাম অঞ্চলে অতীত আর কোনো সময় কোনো বাইরের লোক আসে নাই, যার কারণে আমাদের একটু আনন্দিত লাগতেছে।
And after one year come here to Bangladesh.
What is that you talking?
I don't know.
ও ভিতরে সব কিছু বলতেছে।
I don't know. I
মানে ও বলছে যে এক বছর আগে ও আমার আংটিতে পড়াইছে, ওইটাও বলতেছে।
Me don't talk, you talk also, okay?
<laughs> But just you talking little, how can you understand me?
She talk, she.
And how can you feel it's come Bangladesh and you will come married and you now come Muslim? Just you said like that.
Okay.
Again, again answer.
Again. Me is come understand she is Facebook and uh, come Bangladesh. This first day is come, we go is make size uh, married uh, certificate, and this day also is come Muslim, yeah?
Yeah.
And his uh, Muslim name is Muhammad. Feeling is uh, Bangladesh is good. Everything no problem.
এখানকার
Okay, how long how long
Yes, how much is uh, two years me understand she.
এখানকার পরিবেশ এখন কেমন লাগতেছে ওনার কাছে?
বাংলাদেশের মানুষ ওনার কাছে কেমন
কেমন লাগছে?
um how feeling Bangladesh people?
লাগতেছে একটু?
Yeah, it's people is too much good. It's me like
যে শ্বশুর বাড়িতে যে আসছে, এই শ্বশুর বাড়িটাকে উনি কিভাবে কেমন লাগতেছে এটা একটু আপনি বলে বুঝিয়ে বলতে বলেন।
How feeling your my family?
yeah, family is too much good. It's like family.
এখন ওনার পরিকল্পনা কি? আপনাকে নিয়ে চলে যাবে নাকি এখানে থাকবে? মানে ফিউচার প্ল্যান কি একটু বলেন।
And you take me, right?
Yeah, yes. Later, it's after two weeks, I want take it need go embassy and make everything, and she go with me.
ওইখানে ওনার কে কে আছে?
Oh,
ওই
Uh, your mother, father, sister.
hell, it's mother, hell, uh, uh, sister one, and my brother and father. No,
এমনিতে উনি পেশায় কি?
hmm?
পেশাটা কি? এখানে পেশা কি করে উনি?
পেশাও আহ, মানে শুধু আহ, একটা কোম্পানিতে জব করে।
Occupation, what is your occupation?
It's uh, uh, what working?
What what working?
Work.
It's working Belgium. Belgium.
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।